নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে সকলকে স্বাগতম। আজ আমি একটা সবজি রেসিপি বানিয়ে দেখাবো ঘরোয়া পদ্ধতিতে ডিম আলু সজনে ডাঁটা বড়া দিয়ে সবজি রেসিপি। চলুন সবজি রেসিপিটা আমি কীভাবে বানাই সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। রেসিপিটা বানানোর জন্য আমি এখানে সজনে ডাঁটা নিয়েছি, কুমড়ো নিয়েছি, আলু কেটে নিয়েছি মোটা মোটা করে, আর নিয়েছি এখানে বেসন নিয়েছি, আর এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, রসুন নিয়েছি, আদা নিয়েছি, দুটো পেস্ট নিয়ে নিয়েছি, টমেটো কুচি করে নিয়েছি। আর এখানে আমি প্রথমে বেসনটা ফেটিয়ে নেব। তার জন্য প্রথমে অল্প একটু এর মধ্যে মৌরি দিলাম, অল্প একটু হলুদ দিলাম, পরিমাণ মতো নুন দিলাম, আর দিয়ে দিলাম অল্প একটু চিনির দানা। দিয়ে সব কিছু ভালো করে মিক্স করে নেব। আর এর মধ্যে অল্প একটু সাদা তেল ইউজ করব। তাহলে বেসনটা যে ফাটাবো না, আর বেসনটা যখন ভাজিয়াটা বানাবো খুব সুন্দর নরম হবে। দিয়ে সব কিছু দিয়ে আমি মিক্স করে নেব। সব কিছু দিয়ে দিয়েছি, দিয়ে আমি ভালো করে এগুলোকে আগে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নিয়ে এবার এর মধ্যে আমি অল্প অল্প করে জল দিয়ে বেসনটাকে ভালো করে ফেটিয়ে নেব। বেসনটা প্রথমে ফেটিয়ে নিই, ভালো করে ফেটিয়ে নিয়ে ফিরে আসছি। বেসনটাকে আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর এখানে 4টে ডিম সিদ্ধ করে নিয়েছি। ডিমগুলো আমি সিদ্ধ করে নিয়েছি। আর এখানে বেসনটা দেখুন ঘনত্বটা এরকম হবে, ওটা কিন্তু খুব পাতলা হবে না। আর বেসন তো সবাই জানে, বেসন ফেটাতেও জানে। আর বেসনের যেহেতু এটা ভাজিয়া করব, বড়া করব, তো এটা ঘন ঘনই হবে। বড়াগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে বড়াগুলোকে আমি বেশ লাল লাল করে ভেজে নেব, ব্রাউন ব্রাউন করে। এখন বেসনগুলো ভাজিয়াগুলো আমি করে নিচ্ছি, আর এগুলো একটু ব্রাউন ব্রাউন করে ভেজে নেব। এগুলোকে আমি ভেজে নিয়েছি, এগুলো তো ভাজা হয়ে গেছে, বাকিগুলোকেও ভেজে নিচ্ছি। বড়াগুলো ভেজে নিয়ে আমি এখানে আবার তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে একটু হলুদ আর নুন দিয়ে দেবো। দিয়ে আমি ডিমগুলো প্রথমে ভেজে নেব। ডিমগুলোকেও ভেজে তুলে নিয়েছি। আর এখানে সজনে ডাঁটাগুলোও ভাজতে দিয়েছি। সজনে ডাঁটাগুলোকে হালকা ভেজে নেব, ভেজে এগুলোকেও তুলে নেব। সজনে ডাঁটাটা ভেজে তুলে নিয়ে আমি প্রথমে ফোড়নে দিচ্ছি কিছুটা জিরে। জিরেটা ফোড়ন দিয়ে আমি দিয়ে দেবো আলুগুলো, কেটে রাখা আলুগুলো দিয়ে আলুগুলোকে আমি ব্রাউন ব্রাউন করে ভেজে নেব।
আলুগুলোকে ভেজে নিয়ে ফিরে আসছি। আলুগুলো আমি ব্রাউন ব্রাউন করে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়ে ভালো করে পেঁয়াজটাকে ব্রাউন ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজটার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজটাকে ব্রাউন ব্রাউন করে ভেজে নেব। আর আলুগুলো তো আমি মোটা মোটা কেটেছি, আলুগুলো না কিছু কিছু সবজিতে আছে মোটা মোটা করে দিলে তার টেস্টটা আলাদাই হয়। তবে সব সবজিতে নয়, কিছু কিছু সবজি আছে তাতে আলু মোটা মোটা করে কেটে দিলে টেস্টটা খুব ভালো হয়। পেঁয়াজগুলো আমি এর সঙ্গেই ভেজে নেবো, তাহলে আলুগুলোও খুব সুন্দরভাবে আরও ভাজা হয়ে যাবে আর সিদ্ধ হয়ে যাবে। পেঁয়াজটা কিছুটা ভাজা হয়ে এসছে, পেঁয়াজের মধ্যে আমি কুমড়োটাও তুলে দেবো। আর কুমড়োটা আমি আগে দিয়েছিলাম না, কারণ কুমড়োটা তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, ওই জন্য কুমড়োটা আমি আগে দিলাম না। কুমড়োটার সঙ্গে দিয়ে দিয়েছি, দিয়ে কুমড়োটাকেও ভালো করে ভেজে নেব। কুমড়ো পেঁয়াজ সব কিছু তো ভালো মতোই অনেকটা ভাজা হয়ে গেছে। আর কুমড়োগুলো এখনও ভাজা হতে বাকি আছে কিছুটা, ওর মধ্যে আমি রসুনটাও দিয়ে দেবো। দিয়ে খুব সুন্দর করে ভাজবো যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধটা যাচ্ছে। আর রসুন ভাজা হলে তো একটা স্মেল ওঠে, তখন আমি বাকি মশলাগুলো অ্যাড করব। আর এর সঙ্গে রসুনটা ভাজতে ভাজতে সব কিছু আমার আরও ভালো করে ভাজা হয়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে। আর এমনিতেও আমার আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। রসুনটাকে ভালো করে আগে ভেজে নেব। রসুনটা খুব সুন্দরভাবে ভাজা হয়েছে, স্মেলও উঠে গেছে। এবার আমি এর মধ্যে টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা দিয়ে কিছুক্ষণ এর সঙ্গে ভেজে নেব, নিয়ে আমি এর মধ্যে বাকি মশলাগুলো অ্যাড করব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদাটা, আদার পেস্টটা দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। আর আদার সঙ্গে আমার কাঁচা লঙ্কার পেস্টও আছে। আর পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো নুনটাও আমি এখন দিয়ে দেবো। আর পরে আবার একটু চেখে দেখে নেবো ঠিক আছে কিনা। আর দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো আধা চামচ। দিয়ে এর মধ্যে একটু জল দিয়ে দেবো। জলটা দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। জলটা দিয়েছি, দিয়ে মশলাটাকে আমি ভালো করে কষাবো। আর মশলাটা আমি ঢাকন দিয়ে দিয়ে কষাবো। প্রথমে হালকা একটু কষিয়ে নিয়ে এবার ঢাকন দিয়ে দেবো, দিয়ে মশলাটা কষানো হোক। হ্যাঁ দেখুন মশলাটা বেশ ভালো মতো কষানো হয়েছে। আমি এর মাঝখানেও একবার কষিয়ে দিয়েছিলাম ঢাকনটা খুলে, আর এদিকে তেলও ছেড়েছে। আর সব কিছু আমার একদম খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। কুমড়োটাও সিদ্ধই হয়ে এসছে। এর মধ্যে আমি সজনে ডাঁটাগুলো দিয়ে দেবো, দিয়ে ওর সঙ্গে ভালো করে কষিয়ে নেব।
এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো। একটু বেশি করেই দিলাম, যেহেতু এতে বড়া দেবো। আর দিয়ে আমি এখানে ডিমগুলো এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আমি কিছুক্ষণ এটাকে সিদ্ধ করে নেব, কারণ সজনে ডাঁটাগুলো হালকা একটু সিদ্ধ করতে হবে, কুমড়োটাও সব কিছু মশলাগুলোও ভালোভাবে হয়ে যাবে। আর আমি এখন ঢাকন দিয়ে দেবো, দিয়ে সিদ্ধ করে নেব। অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এবার আমি বড়াগুলো দিয়ে দেবো এর মধ্যে। বড়াগুলো দিয়ে দিয়েছি। বড়াগুলোকে দিয়েও আমি এগুলোকে 2-3 মিনিট সিদ্ধ করে নেব। আর যেহেতু বড়াটা দিয়েছি এতটা তো জল থাকবে না, এটা টেনে নিয়ে নেবে। আবার আমি ঢাকনটা দিয়ে দেবো। আর এখানে দেখুন ঢাকনটা খুলেছি, সব কিছু আমার ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। আর গ্রেভিটা দেখুন অনেকটা ঘনও হয়ে গেছে। এবার এটাকে বন্ধ করে দেবো, নইলে যেহেতু বড়া দেওয়া আছে অনেকটা টেনে নেবে। আর আমি উপর থেকে শুকনো খোলায় ভেজে রাখা জিরের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিক্স করে নেব। নিয়ে আমি সবজিটাকে নামিয়ে নেব। দেখুন সবজিটা আমি নামিয়ে নিয়েছি, আর কালারটাও দেখুন খুব সুন্দর এসছে। আর এরকম ঘরোয়া পদ্ধতিতে ডিম, আলু, সজনে ডাঁটা, বেসন বড়া দিয়ে ঝাল, যখন বাড়িতে না কিছু থাকে এরকম বেসন দিয়ে ডিম দিয়ে ঝাল করলেও দারুণ লাগে। আর আপনাদের কেমন লাগলো রেসিপিটা? যদি ভালো লাগে বাড়িতে একবার ট্রাই করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের রেসিপিটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দেবেন।